তো আজকের ভিডিওটিতে বেসিক্যালি আপনাদেরকে আমি দেখাবো ইটালি রোম থেকে মিলানো যেতে কতক্ষণ লাগে
আর ইটালি রোম থেকে মিলানো যেতে কত খরচ হয়।
তো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন ইটালি রোম থেকে মিলানো যেতে কত সময় লাগে এবং কিভাবে যেতে হয়। তো এভরিওয়ান, এখন আমি ইটালি রোমের যে মেট্রো স্টেশন আছে ওই জায়গাটাতে যে দেখতে পাচ্ছেন, তো এই জায়গায় আমি মেট্রোর জন্য দাঁড়িয়ে আছি। মেট্রো আসলে এখান থেকে আমি যে তেরমেনি আছে ওই জায়গাতে যাব এবং ওই জায়গা থেকে আরেকটা জায়গাতে যাব, আর ওই জায়গাতে গিয়ে আমি একটা বাসে উঠবো। তো তার জন্য এই যে এই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি মেট্রোর জন্য। তো আপনারা যারা রোম থেকে যাবেন মিলানো, এই জায়গায় মেট্রোতে করে সর্বপ্রথমে তেরমেনি যেতে পারেন, কারণ ওই তেরমেনি থেকে প্রায় সব জায়গাতেই ট্রেন বা মেট্রো বা বাস এগুলা সবই যায়। তো এভরিওয়ান, এই যে মেট্রোটি চলে এসেছে, তো এখন আমি মেট্রোর ভিতরে যাই। আর ইটালির মেট্রোগুলো কেমন হয় আপনারা দেখতে পাচ্ছেন। তো এভরিওয়ান, এখন আমি ইটালির রোমের যে তিব্বতিনা আছে এই জায়গাটাতে এলাম। আর এই জায়গাটা কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা। তো এটাই মেট্রো বা যে ট্রেনগুলো আছে ওই ট্রেনের স্টেশন। তো আমি এখান থেকে এখনই নামলাম। আর এই যে এই পাশেই বাসে উঠতে হবে, তো বাস আসতে আরও অনেক টাইম আছে, তো তার জন্য আমি ভাবলাম যে এই জায়গাটাও আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই, কারণ জায়গাটা খুব সুন্দর। তো আমরা যে বাসটাতে যাব ওই বাস আসার টাইম হলো আটটা বিশ, এখন বাজে সাতটা পঞ্চাশ, তো আরও কিছুক্ষণ টাইম আছে। তো আমরা এই জায়গাটাতে একটু ঘোরাঘুরি করি এবং তারপরে বাস আসলে বাসটা দেখাচ্ছি আপনাদেরকে কেমন।
তো এভরিওয়ান, যেহেতু অনেকক্ষণ টাইম আছে তো তার জন্যই ভাবলাম যে আমরা হালকা কিছু খেয়ে নিই। আর ইটালিতে যে কর্নেত্তগুলো পাওয়া যায় এগুলা খেতে অনেক মজা। তো এভরিওয়ান, আমার সামনে আপনারা যে বাসটা দেখতে পাচ্ছেন ফ্লেক্স বুস, তো আমরা এই বাসটাতেই আজকে যাব। তো আমাদের বাসে এটা না, ওই সাইডে। আর আজকের ভিডিওটিতে আপনাদেরকে বেসিক্যালি এটাও ধারণা দেওয়ার চেষ্টা করব যে ইটালির রোম থেকে মিলানো যেতে কত খরচ হয়। আর খরচের কথা সেরকম তো একেবারে অ্যাকুরেট বলা সম্ভব নয়, কারণ এক এক সময় এক এক রকম খরচ হয়। তো আজকে বেসিক্যালি আমি যে ট্রাভেলগুলো করব, যেমন বাস, ট্রেন এবং মেট্রো, এগুলাতে কীরকম খরচ হচ্ছে সেটাই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর আজকের জার্নিটা অনেক বেশি, কারণ আজকে প্রায় ছয় সাত ঘন্টা বাসের ওপরে থাকতে হবে।
তো এভরিওয়ান, এখন আপনাদেরকে বলি আমার এই মেট্রোতে এই জায়গাতে আসতে আর এখান থেকে আমি যে বাসটাতে চড়লাম এতে আমার খরচ কত হলো। তো আমি ইটালির রোমের যে অত্তাভিয়ানো আছে ওই জায়গা থেকে এই তিব্বতিনা এই জায়গায় আসতে আমার খরচ হলো দেড় ইউরো, কারণ এই ইটালিতে বেশিরভাগ যে মেট্রো বা বাসের টিকিটগুলো আছে এগুলা দেড় ইউরোই দাম নেয়, একশো মিনিট এগুলাতে ট্রাভেল করা যায়। তো আমি একটা টিকিটে এই জায়গায় এসেছি। তো এখন আমি যে বাসটাতে উঠে আছি এই বাসটার নাম হচ্ছে ফ্লেক্স বুস। আর এটাতে জেনোভা শহরে যেতে আমার খরচ হচ্ছে যাওয়া আসা সাতচল্লিশ ইউরো।
তো যাওয়া আসা কেন বলছি, কারণ আমি রিটার্ন টিকিট নিয়েছি, কারণ ওই জেনোভা শহর আমার অত পরিচিত জায়গা নয়। তো ওই জায়গাতে আবার কোথায় আমি টিকিট কেটে বেড়াবো, এটা ঝামেলা যাতে না হয় তার কারণে আমি যাওয়া আসার রিটার্ন টিকিট নিয়েছি। তো শুধু যদি আপনাদেরকে যাওয়ার খরচ বলি যে জেনোভা যেতে কত খরচ হবে, তো ইটালি রোম থেকে বাসে যদি আপনারা এই ফ্লেক্স বুসে যান তাহলে চব্বিশ ইউরো খরচ হবে। আর এই বাসটিতে জেনোভা যেতে টাইম লাগবে প্রায় সাত থেকে আট ঘন্টা। তো আমি আসলে ট্রেনে যেতাম, কিন্তু এই জায়গাতে আসলে ট্রেনের টিকিট আমি পেলাম না, কারণ ট্রেনের টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে। তো ট্রেনের টিকিট পেলে আরও তাড়াতাড়ি ওই জায়গাতে যাওয়া যেত। তো এভরিওয়ান, এই বাসটিতে অনেকক্ষণ ট্রাভেল করার পরে আমি এখন যে জায়গাটাতে এলাম, এর পাশে দেখতে পাচ্ছেন কত উঁচু উঁচু পাহাড়। তো এ সাইডে যে এত উঁচু উঁচু পাহাড় আছে আমি আগে জানতাম না। তো এটা ইটালির রোম থেকে প্রায় অনেক দূর আমি চলে এসেছি। আর এই জায়গাটাতে আপনারা পাহাড়গুলো দেখতে পাচ্ছেন কত উঁচু পাহাড়, অনেক উঁচু উঁচু। আর যে এই জায়গায় আপনারা যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার উপর সাইড একটু সাদা ধরনের। তো আমি প্রথমে তো ভেবেছিলাম এগুলা মনে হয় বরফ পড়ে আছে পাহাড়ের উপরে, কিন্তু এগুলা বরফ না, হয়তো সাদা পাথর বা অন্য কিছু হবে। তো ওই পাহাড়টা থেকে যেহেতু আমি অনেক দূরে এখন এই বাসটার মধ্যে আছি, তো তার কারণে আমি ভালোভাবে বুঝতে পারছি না। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়টি কত সুন্দর। তো এই পাহাড়গুলোতে ঘুরতে গেলেও আসলে খুব ভালো লাগার কথা, কারণ পাহাড়গুলো অনেক উঁচু। তো এই ইটালিটা আসলে চারি সাইডে পাহাড় দিয়ে ভরা, আর আপনারা যেই জায়গাতে যাবেন বেশিরভাগই আপনারা সব জায়গাতেই অনেক উঁচু উঁচু পাহাড় দেখতে পাবেন। কিন্তু আমি ইটালিতে যে এত ঘোরাঘুরি করি, তো এগুলার মধ্যে এই পাহাড়টা আমাকে অনেক বেশি উঁচু লাগলো, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এত দূর থেকেও পাহাড়গুলো কত উঁচু লাগছে। তো কাছে গেলে কীরকম উঁচু হতে পারে আপনারা অবশ্যই বুঝতেই পারছেন। তো এভরিওয়ান, আমি আসলে গুগল ম্যাপ থেকে দেখে বুঝতে পারলাম এই আমার সামনে যে পাহাড়টা আছে এটা সাত হাজার ফিট উঁচু। তো ভাবতে পারেন সাত হাজার ফিট উঁচু একটা পাহাড় কত বড় হতে পারে। তো যেহেতু আমি অনেক দূর থেকে ভিডিওটা করছি বাসের ভিতর থেকে, তো তার কারণে অনেক ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু পাশে গেলে অনেক বড় পাহাড়। তো এভরিওয়ান, আমরা যে বাসটিতে করে যাচ্ছি এখন এই বাসটা একটা অনেক বড় টানেল দিয়ে যাবে, আর এই টানেলটা পাহাড়ের নিচে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা টানেলটির ভিতরে ঢুকে গেলাম। আর এই রাস্তাটিতে একটা টানেল না, আমি প্রায় অনেকগুলো টানেল দেখলাম, সামনে আরও অনেক আছে ম্যাপে দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন টানেলগুলো কত বড়, আর এগুলা অনেক উঁচু উঁচু পাহাড়ের ভিতর দিয়ে তৈরি করা। তো এভরিওয়ান, আমরা প্রায় জেনোভা শহরের অনেক কাছাকাছি চলে এসেছি, হয়তো আর বিশ মিনিট কি আধা ঘন্টা পরে আমরা জেনোভাতে পৌঁছে যাব। তো ওই জেনোভাতে আমরা একদিন থাকবো। তো আমরা সন্ধ্যার সময়টা বা বিকালের সময়টা এই জায়গাটাতে একটু ঘুরবো, আর পরের দিন সকালে আমরা এখান থেকে আবার মিলানো যাব। তো দেখা যাক আর কতক্ষণ পর আমরা জেনোভাতে যাই। আর জেনোভাতে আমি ফার্স্ট টাইম যাচ্ছি, তো দেখা যাক জেনোভা শহর কীরকম, ওই জায়গাটাও ঘুরবো আর ওই জায়গাটারও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করব।
তো এভরিওয়ান, এখনই আমি বাস থেকে নামলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাস। তো বাস থেকে নেমে আমার অবস্থা আসলে খারাপ, কারণ প্রায় ছয় সাত ঘন্টা জার্নি ছিল। তো এখন জেনোভাতে এলাম, এখন এই জায়গাটাতে ঘুরবো বিকালের দিকে, আর এই জায়গাটা আপনাদেরকে দেখার চেষ্টা করব।
তো এভরিওয়ান, এই জেনোভাতে আমি একদিন ছিলাম আর আজকে পরের দিন। তো আজকেও আমি সকাল সকাল উঠে জেনোভা প্রিন্সিপের যে সেন্ট্রাল স্টেশন আছে এই জায়গায় চলে এসেছি, কারণ আজকে আমি এই জেনোভা থেকে মিলানোতে যাব। তো এই মিলানোতে আমি যাওয়ার জন্য আজকে ট্রেনের টিকিট কাটার চেষ্টা করছি। তো দেখা যাক আমি স্টেশনের ভিতরে গিয়ে ট্রেনের টিকিট পাই কি না।
তো এভরিওয়ান, এখন আমি যে ট্রেনটাতে আছি এই ট্রেনটার নাম হলো ট্রেন ইতালিয়া। আর আমি এখনই জেনোভাতে এই ট্রেনটাতে উঠলাম। আর এই ট্রেনটা এই জেনোভা থেকে মিলানো যেতে দুই ঘন্টা টাইম লাগবে, টিকিটে তাই লেখা আছে। তো দেখা যাক দুই ঘন্টার মধ্যে আমরা মিলানোতে পৌঁছতে পারি কিনা। তো আমি গতকাল এই জেনোভা শহরে এসেছিলাম, আর জেনোভাটা আমি গতকাল অত বেশি ঘুরতে পারিনি, কারণ বিকালে বৃষ্টি হচ্ছিলো, তার কারণে আমি ঘুরতে পারিনি। আর রাতে ঘুরতে গিয়েছিলাম, ওগুলার অল্প অল্প কিছু ভিডিও করেছি, অত বেশি ভিডিও করতে পারিনি, কারণ কালকে বাসে এসে অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। আর আপনাদেরকে আমি বলবো, আপনারা অনেক দূরে কোনো জায়গাতে ইটালিতে ঘুরতে গেলে কোনো সময় বাসে উঠবেন না। যদিও এই ইটালির বাসগুলো অনেক উন্নত, কিন্তু বাসগুলো জায়গায় জায়গায় মাঝে মধ্যে ব্রেক করে, তখন অত বেশি ভালো লাগে না বাসগুলোতে ট্রাভেল করতে। কিন্তু আপনারা যে ট্রেনগুলো আছে ইটালির, এই ট্রেনগুলোতে উঠে অনেক দূরে যেতে পারেন, এগুলো অনেক ফাস্ট এবং অনেক স্টেবল। আর আজকে যেহেতু আমি এটা একটা ট্রাভেল ব্লগ বানাচ্ছি যে আপনারা রোম থেকে মিলানো কিভাবে যেতে পারেন, সেহেতু আমি এই ভিডিওটা ট্রেনে বা বাসে কিভাবে ভ্রমণ করছি সেগুলাই দেখার চেষ্টা করব। আর মিলানোতে গিয়ে আমি আরেকটা ভিডিও বানাবো, ওইটা আপনারা নেক্সটে দেখতে পাবেন। তো এভরিওয়ান, আপনাদেরকে এখন যদি আমি বলি যে আপনারা ট্রেনে ভ্রমণ করলে বেশি ভালো হবে না বাসে, তো অবশ্যই আপনারা ট্রেনে ভ্রমণ করবেন। তো আমি এটা একটা লোকাল ট্রেনের মতো ট্রেনে উঠেছি, তারপরেও এই জেনোভা থেকে মিলানো যেতে অনেক কম সময় লাগবে, প্রায় দুই ঘন্টা। আর যেগুলা বুলেট ট্রেন আছে ওগুলা টিকিটের প্রাইস অনেক বেশি। তো আমি যে এই টিকিটটা কিনেছি এই টিকিটটার প্রাইস নিয়েছে অনেক কম। তো এটা একজনের টিকিট, আর আমরা আজকে চারজন যাচ্ছি ওই জায়গাটাতে ঘুরতে, আমার পুরো ফ্যামিলি। তো আরেকটু ভালো করে আপনাদেরকে আমি এখন টিকিটটি দেখাই যে এই টিকিটটা কেমন। তো এই যে এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই, এটা এই ট্রেন ইতালিয়া ট্রেনের টিকিট। আর এই টিকিটে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গায় লেখা আছে ট্রেন ইতালিয়া। আর আমি যে জেনোভা প্রিন্সিপে টিকিটটি কিনেছি, আর এখান থেকে মিলানো যাবে। তো আমি ট্রেনটিতে উঠেছি সাতটা পঞ্চাশে, এই যে এই জায়গায় টাইম দেওয়া আছে সাতটা পঞ্চাশ, এবং মিলানোতে পৌঁছে যাবে দশটার সময়। আর এই টিকিটটির প্রাইস আপনাদেরকে দেখাই, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রাইস লেখা আছে। এটা একজনের টিকিট, আর একজনের চোদ্দো ইউরো পনেরো সেন্ট।
তো এটা শুধু যাওয়ার জন্য, এটা কোনো রিটার্ন টিকিট না। আর এই ট্রেন ইতালিয়া বা italy র ট্রেনের টিকিট আপনারা দেখতে পাচ্ছেন পুরোই প্লেনের বোর্ডিং পাসের মতো মোটা। তো এটা বেসিক্যালি আপনাদেরকে টিকিটটি দেখালাম যাতে আপনাদের ধারণা হয় যে italy র যে ট্রেনগুলো আছে এগুলার টিকিট কীরকম হয় আর এই জেনোভা থেকে মিলানো যেতে কত খরচ হতে পারে। তো এই ভিডিওটি শেষে আপনাদেরকে আমি পুরোপুরি অ্যামাউন্টটা বলবো যে italy রোম থেকে মিলানো যেতে কত ইউরো খরচ হয়। এই যে এই সাইডে আরেকটা ট্রেন দেখতে পাচ্ছেন, আর এটা একটা স্টেশন, এই যে স্টেশনের নাম লেখা আছে এই জায়গায়। তো আমাদের ট্রেনটি আবার চলা শুরু করেছে, আর এক দুই স্টেশনে হয়তো থামবে, তারপরে একেবারে সরাসরি মিলানোতে। আর মিলানো শহরটা আসলে অনেক সুন্দর। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন ট্রেনটি কত জোরে চলছে, অনেক বেশি স্পিড। আমাদের bangladesh এ যে ট্রেনগুলো আছে ওগুলা অনেক কাঁপাকাঁপি করে, কিন্তু এই জায়গায় ট্রেনগুলো অনেক স্টেবল। এভরিওয়ান, ট্রেনটি এখন থেমে গেছে। italy মিলানোর যে সেন্ট্রাল স্টেশন আছে এই জায়গায় এখন চলে এসেছি। তো এখন ট্রেনটি থেকে নামি নিচে। তো এই যে এভরিওয়ান, এখন আমি আছি italy র মিলানো সেন্ট্রাল স্টেশনে। আপনারা দেখলেন italy র রোম থেকে মিলানো আসতে কতক্ষণ টাইম লাগলো। আমি প্রথমে বাসে, তারপরে ট্রেনে করে এই জায়গাতে চলে এলাম। আর এখন এই জায়গার যে আইকনিক জায়গাগুলো আছে ওই জায়গাগুলোতে আমি ঘুরবো। তো ভিডিওটি আমি আর বেশি বড় করব না, ভিডিওটি এখানে শেষ করে দিব, কারণ আজকের এই ভিডিওটা ছিল ট্রাভেল নিয়ে, আপনারা italy রোম থেকে কিভাবে মিলানোতে আসতে পারেন, তো তার জন্যই বেসিক্যালি আপনাদেরকে আমি সেটা দেখার চেষ্টা করলাম। আর দু একদিনের মধ্যে আপনারা অনেক ইন্টারেস্টিং ভিডিও পেতে চলেছেন, কারণ এই মিলানো আর যে জেনেভা আছে এই জায়গাগুলোর আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, তারপরে ওগুলা আমি পরে আপলোড করব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আর বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তো ইনশাআল্লাহ নতুন একটি ভিডিও দেখা হবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের নিজের খেয়াল রাখবেন। এ প্রত্যাশা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।